আইনজীবীর চেম্বার জোর করে তালা মেরে অবৈধভাবে দখল করার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিচারালয়ের নির্দেশে নিজের চেম্বারও জায়গা ফিরে পেলেন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ। বিচারপতির নির্দেশে ওয়াটগঞ্জ থানার আধিকারিকদের সহযোগিতায় জায়গা ফিরে পেলেন আইনজীবী। প্রসঙ্গত, ওয়াটগঞ্জ থানার অন্তর্গত এলাকায় তার চেম্বারে দুষ্কৃতীরা তাণ্ডব চালায় এবং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ করেছিলেন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ। এলাকাটি রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের বিধানসভা অঞ্চলে। আদালতের দ্বারস্থ হন আইনজীবী মাসুদ ও তার সঙ্গীরা। আলিপুর সিক্সথ কোর্টের সিভিল জাজ পুলিশকে নির্দেশ দেন যাতে তারা আইনজীবী মাসুদকে তার জায়গা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আক্রান্ত আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদের পাশে এসে দাঁড়ায় সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ। লাগাতার আন্দোলন গড়ে তুলেছিলেন তারা, তারই ফল পেলেন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ।
আমি এখানকার লোকাল, ঠিক আছে। আর মোহাম্মদ তারিক এখানে এই জায়গা নিয়েছিল, ঠিক আছে। আর কি বলা যায়, ও কিছু লোকজন বেরিয়েছিল, কিন্তু ওর জায়গা ও নিয়ে নিজে নিয়েছে স্যার।
হ্যাঁ, কিছু লোকজন কোর্ট থেকে অর্ডার হয়েছে,
হ্যাঁ, কোর্ট দিয়ে অর্ডার হয়েছে, ওটা ও তো পাতে যায়, ও কবজা করেছিল, ওটা কোর্ট দিয়ে অর্ডার এসছে, উনি
পুলিশ এসে ওর হাতে বুঝিয়ে দিল।
হাতে গুছিয়ে নিয়েছে।
কি এটা তারেক মাসুদ এই জমিটাকে নিয়েছে, নেওয়ার পরে কাজ করছিল, ওরই একজন সাথে ওর লেবার যে এটাকে কি করেছিল, ও দখল করে নিয়েছিল। পরবর্তীতে এইটা কোর্টে কোর্টে যায়, ও কোর্টে যাওয়ার পরে কোর্ট ওর পক্ষে রায় দেয়, এসে ওকে পুলিশ এসে ওর জায়গা ওকে বুঝিয়ে দিল আজকে। এই হলো ব্যাপারটা। হ্যাঁ, ও বুঝে পেল। ও ওর হয়ে যারা এখানে কাজ করতো তারাই, তারা ওকে বেদখল করে দিয়েছে।
তারিক ভাই তারিক ভাই অনার আছে, এই কাজটা আমরা করেছিলাম। এই আমাকে কন্ট্রাক্টে দিয়েছিল, পুরো কাজ আমরা করেছিলাম। তারপরে এনার ডিসপিউটের পর আমাদের কাজ হয়নি।
কে কনস্ট্রাকশন করেছে সেটা বলো, আর কার কে পয়সা দিয়েছে?
আমি করেছি এটা। তারিক ভাই তারিক ভাই মেন অনার আছে।
কোনো প্রমোটার ছিল না তো?
না,
আর জিজ্ঞাসা করুন।
তারিক ভাইয়ের আন্ডারে আমরা কাজ করেছিলাম। উনি না, কোনো প্রমোটার ছিল না। তারিক ভাই আমাকে ডাইরেক্টলি কাজ দিয়েছিলেন, ওনার কাজ আমরা করেছিলাম।
Labour contract.
আমি লেবার কন্ট্রাক্টে ছিলাম, ম্যাটেরিয়াল সাপ্লাই করলাম লেবার কন্ট্রাক্ট।
আমি মোহাম্মদ তারিক মাসুদের অ্যাডভোকেট। এই প্রপার্টিটা তারিক মাসুদ নিজের চেম্বার আছে এবং এই প্রপার্টিটা কনস্ট্রাকশনও কাজ করছিল, নিজে কাজ করছিল, ঠিক আছে। তো কাজ করতে করতে কিছু অসাধু লোক এর মধ্যে ওনার একটা পার্টনারের সাথে জুড়ে গিয়ে তারিকদার চেম্বার থেকে অনেক ভ্যালুয়েবল মানে কিছু বিপ, ল্যাপটপ, মোবাইল, অনেক কিছু মানে নিজের কোট, এগুলো সব চুরি করে নিয়েছে, ঠিক আছে। তারিকদা এক সপ্তাহ দশ দিন ছিল না, এর মিডিলে সমস্ত কিছু উধাও করে দিয়ে চেম্বারের মধ্যে কিছু অ্যান্টিসোশ্যালকে ঢুকিয়ে দিয়েছে। তারপর আমরা জানতে পারলাম এই ম্যাটারটাকে, আমরা জানতে পেরে দেখি একটা স্ট্যাটাস কোও নিয়েছে, একটা ইনজাংশন করেছে অপোজিট পার্টি। এরপর আমরা কোর্টে মুভ করি। কোর্টে মুভ করার পর কোর্ট থেকে অ্যাক্সেস করার মানে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছিল তারিকবাবুকে। তারপরও এই অ্যান্টিসোশ্যালরা মানছে না যে আমরা ঢুকতে দেবো না। এরপর আবার জজ সাহেব পুলিশ প্রোটেকশনের জন্য, পুলিশ অ্যাসিস্ট করার জন্য এখানে অর্ডার দিয়েছে। পুলিশ এসে আজকে যতটা অ্যান্টিসোশ্যালগুলো ছিল তাদেরকে বার করে দিয়েছে। বার করে আজকে তারিকদাকে চেম্বারের মধ্যে এন্ট্রি করালো। হ্যাঁ, একটা অ্যাডভোকেট যে ওনার চেম্বার থেকে বার করে দিয়েছে, সেই চেম্বারের মধ্যে ঢুকেছে। অ্যান্টিসোশ্যালরা আজকে যেভাবে রাজ করছে, কোনো অসাধু মানে শক্তির সঙ্গে যে আমরা লড়ে আজকে সঠিক রাস্তা পৌঁছাতে পারলাম, এটা খুব আনন্দ লাগছে।
আমি পুলিশের মাধ্যম থেকে, পুলিশ হেল্পের থেকে আমি নিজের জায়গা ফেরত পেলাম। যা হতো আলিপুর সিক্স জাজের সিনিয়র ডিভিশনের অর্ডার ছিল, হ্যাঁ, পুলিশ হেল্প নিয়ে জায়গাটা আমার দেওয়ার। আমি নিজের অফিসের চেক অ্যাক্সেস পেয়েছি, আমি নিজের তালা লক করে নিয়েছি। আমার চেম্বারে যা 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 জিনিসপত্র ছিল অর্ধেক গায়েব আছে, কিন্তু তবুও আমি তালা ফালা মেরে দিলাম। তালা ওলা মেরে লক করে আমার কাছে চাবি আছে। এখন ওই দুটো রুমটা ওইটা আমার আন্ডারে, তিনটে রুম টোটাল, ওটা আমার আন্ডারে, বাথরুম বাথরুম টাথরুম আরও আছে, সব আমার আন্ডারে, কোনো চিন্তার ব্যাপার নেই। I am thankful to the Watgunge police station, আর এখানে যে এমএলএ কাউন্সিলর আছে ওনাদের থ্যাঙ্কফুল যে আমি নিজের জায়গাটা আমি আজকে ফেরত পেলাম। না তো আমি তো খুব কষ্টতে ছিলাম, এতদিন ধরে চেম্বারও করতে পারছিলাম না, অ্যাডভোকেটের চেম্বার, সব ক্লায়েন্টরা এসে এসে ফিরে যাচ্ছিলো আর এরা তাড়িয়ে দিচ্ছিলো। এখন আপনাদের আশীর্বাদে সব কিছু এখন ঠিক আছে। ওয়াটগঞ্জ পুলিশ আর ববি হাকিম ওনারা সবাই আমাকে হেল্প করলেন যে আমি এই জায়গাটা ফেরত পেলাম আজকে।
Bengal Gazette.